গাদা ছেলে মেয়ে ঘুরছে, দশটা ছেলে একসাথে বন্ধু ঘুরছে, দশটা মেয়ে ঘুরছে, আর শয়তান ছেলের দিকে উস্কানি মারলে, দে বে চালিয়ে দে, মেরে দে বলে। ঠিক বললাম না ভুল বললাম? আর একটা কথা আছে গোদা বাংলায়, কি আমাদের প্রবাদ বাক্য আছে উর্দুতে, জো হাসি ও ফাঁসি। যদি এরকম করে মেরে দেয় আর খালি যদি এরকম করে, বাস। এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সে তার বউকে কি গিফট দিবে খুঁজে পায় না, তার কাছে পয়সা নাই, হারাম করে মদ খেয়ে নিয়েছে, দিয়ে ওই সিউড়িতে ওই লাভ চিহ্নটাকে ছিঁড়ে নিয়ে পালিয়েছে বউকে দিবার লেগে। প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। তখন সে, স্যার ভুল হয়ে গেছে স্যার, আমাকে ছেড়ে দেন স্যার। কিন্তু থানার বড়বাবু খুব ভালো মানুষ, তিনি কি করেছেন, এক থোকা ফুল কিনে নিয়ে গিয়ে বলছে, বোকা এটা লে, তোর বউকে দিবি, বছর পরে আপনার হাতে তুলে দেবো, যে আপনার মসজিদে এসে তাকরীর করবে, মসজিদে এসে খুতবা দিবে। আপনি অবাক হয়ে যাবেন। বড় কষ্ট লাগে। আমরা পাই কি কোনগুলোকে, খুঁড়া কানা চলছে না, জ্বলি দিলে ভাতের হাঁড়িতে ঢালা মারছে বলে ওদিকে দিয়ে ওরা বুঝে করলো, বদমাশ করলো আমাদের কাছে। তারপরও আমরা তৈরি করে দিই। আমার বন্ধুগণ, আমার ভাই, আমরা শিক্ষা দিই, তালিম দিই মানুষের উপকারের, সমাজের কল্যাণের। জিনা আমরা শেখাই না, বদকারি শিখাই না, মা বাপের সঙ্গে অপব্যবহার আমরা মাদ্রাসায় শিক্ষা দিই না। আমরা শিক্ষা দিই সমাজের সেবা করো, আমরা শিক্ষা দিই সমাজের কল্যাণ করো, আমরা শিক্ষা দিই তোমরা পড়ে ফারাগাত হাসিল করে যখন তোমার এলাকায় যাবে, তোমার এলাকায় গিয়ে দাওয়াতের কাজ করো। যে মুসলমান নামাজ পড়ে না তাকে নামাজের দাওয়াত দাও, তাকে গিয়ে দাওয়াত দাও, সে যেন রোজা রাখে, সে যেন হালাল পথে চলে, সে যেন হারামটা ছেড়ে দেয়, সে যেন হারামকে অ্যাকসেপ্ট না করে, হালালটা অ্যাকসেপ্ট করে। আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডার্নিং হয়ে ফিরে যাবে তোমাদের কাছে, আর রুখতে পারবে না। এখন মেহনত চলছে, শুনে নেন, গোটা ভারত, Bangladesh, পাকিস্তানে জলসা চলছে। একদিকে জলসার মেহনত, একদিকে মাদ্রাসার মেহনত, একদিকে দাওয়াত ও তাবলীগের মেহনত, একদিকে আপনার মক্তবের মেহনত, এতগুলো মেহনত চলছে। তারপরও আমি বললাম শোনো, এই সমাজ হারাম জিনিসের ওপরে ভরসা রাখতে শুরু করে দিয়েছে, তারপরও কামিয়াবি লাভ হবে না। কিয়ামত কাছে, কিয়ামতের মারাত্মক আলামত নারীর সংখ্যা বেড়ে যাবে। কিয়ামতের মারাত্মক আলামত রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করতে লাগবে। বেঈমান কাফেররা তারা তাদের কামিয়াবি লাভ করবে। আজ থেকে কয়েকশো বছর আগে ইহুদিয়ান নাসারাদের মেহনত শুরু হয়েছে, তারা কামিয়াবি লাভ করেছে, তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে, চোদ্দই ফেব্রুয়ারি। বড় কষ্ট লাগে, মুসলমান আজকে সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। ভ্যালেন্টাইন ডে পালন করতে হবে চোদ্দই ফেব্রুয়ারি, নাম তো দিয়েছে ভ্যালেন্টাইন ডে। হে আমার যুবক যুবতী, কাজ হচ্ছে জিনা করা। কাজ কি বললাম?
নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। জানেন এতে কত লাভ হয়েছে? সিউড়ি একটা সদর শহর বীরভূমে, ঠিক কিনা? সিউড়িতে দেখবেন প্রত্যেকটা দামি দামি টাউনে কি লেখা আছে? I love you Baharampur, I love you Birbhum, I love you Bolpur, I love you Suri, লেখা আছে না নয়? একটা লাভ চিহ্ন দিয়ে আছে। এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সে তার বউকে কি গিফট দিবে খুঁজে পায় না, তার কাছে পয়সা নয়, হারামখোর মদ খেয়ে নিয়েছে, দিয়ে ওই সিউড়িতে ওই লাভ চিহ্নটাকে ছিঁড়ে নিয়ে পালিয়েছে বউকে দিবার লেগে। প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। তখন সে, স্যার ভুল হয়ে গেছে স্যার, আমাকে ছেড়ে দেন স্যার। কিন্তু থানার বড়বাবু খুব ভালো মানুষ, তিনি কি করেছেন, এক থোকা ফুল কিনে নিয়ে গিয়ে বলছে, বোকা এটা লে, তোর বউকে দিবি, যা তোর বউকে দিগা। থানার বড়বাবু দেখলে, মোবাইলে দেখলাম গার্লফ্রেন্ডকে গিফট দেবার লাগে ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়েছে, হারাম। সে কবুলেছে আর কি পুলিশের কাছে যে আমার গার্লফ্রেন্ডকে গিফট দেবো বলে চুরি করে এলাম। পুলিশও দেখলে এইরকমও চোর আছে, তাহলে একে ছেড়িয়ে দিয়ে মালকে রেখে কি করবি, গার্লফ্রেন্ডকে এত ভালোবাসে, খ্যাপা তোর মায়ের ছাগল চুরি কর গারে, লোকের কেন করতে গেছিস? নাউজবিল্লাহ। কেন? একটা পাপের জন্য দশটা পাপে লিপ্ত হচ্ছে। কথাটা বুঝতে পারেননি? একটা পাপ জিনা করার জন্য চুরিতে হাত বাড়াতে হয়েছে। তাইলে বুঝতে পারছেন যেটা ইসলামী শরীয়তে হারাম সেই জিনিসটা কতটা খারাপ হতে পারে। তারা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। ইসলামে ওই জন্য মেলা হারাম, ইসলামের শরীয়তে মেলা হারাম এই জন্যে নির্জনে একটা পর নারী আর পর পুরুষ যদি এক কাছে হয়, সেখানে তৃতীয় নম্বর যে হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। আর কোরআনের সূরা ইউসুফ প্রথম পৃষ্ঠায় আছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। কি দুশমন বললাম? কথা বলেন, প্রকাশ্য দুশমন। এই ধরেলেন মেলা বসেছে, গাদা ছেলে মেয়ে ঘুরছে, দশটা ছেলে একসাথে বন্ধু ঘুরছে, দশটা মেয়ে ঘুরছে, আর শয়তান ছেলের দিকে উস্কানি মারলে, দে বে চালিয়ে দে, মেরে দে বলে। ঠিক বললাম না ভুল বললাম? আর একটা কথা আছে গোদা বাংলায়, কি আমাদের প্রবাদ বাক্য আছে উর্দুতে, জো হাসি ও ফাঁসি। যদি এরকম করে মেরে দেয় আর খালি যদি এরকম করে, বাস। আমাদের ছেলেরা এত ভালো, যদি নলহাটিতে বাসে চাপে, কোথায় যাবি? মোরগিরাম। ও মোরগিরাম আসবে, নলহাটিতে বাসে চেপেছে, যদি একবার কোনো মেয়ে খালি তাকিয়ে খালি হেসে দেয়, বাস্তার ভাড়া দিয়ে দিবে, যা বুঝে করে। আর একবার হাসলে তাকে নামিয়ে নাস্তা করে দিবে। নেমো খারাম, নাউজবিল্লাহ। যারা মনে করছেন জিনাটা শুধু শারীরিক সম্পর্ক না, ভুল। শারীরিক সম্পর্কটাই জিনা নয়, হাতের জিনা, কানের জিনা, মুখের জিনা, চোখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, শারীরিক জিনা। ওই জন্য কোরআন কত সাবধান করেছে ইমানদার দিকে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না, এটা কোরআন বলছে। অথচ আমরা আমল করতে পারিনি। হে আমার মা বোন, আজকে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, যাদের সন্তানরা স্কুলে পড়ে, যাদের সন্তানরা কলেজে পড়ে, যাদের সন্তানরা ইউনিভার্সিটিতে পড়ে, যারা ডাক্তার আছেন, মাস্টার আছেন, যারা ইউনিভার্সিটির প্রফেসর আছেন, হাই স্কুলের যদি কোনো টিচার থাকেন, আমি ইমানদারির সঙ্গে বললাম, আপনি স্টেজে আসুন আর এপ্রিল ফুল, পহেলা এপ্রিলে যে এপ্রিল ফুল পালন হয় তার ইতিহাসটা একটু বলে যান। একটা প্রফেসরের বাপের হিম্মত নাই বলি, একটা স্কুলের হেডমাস্টারের হিম্মত নাই যে এটাকে ভাঙিয়ে বলি। কেন জানেন? এই এপ্রিল ফুল, হে মুসলিম যুবক যুবতী শোনো, এই এপ্রিল ফুলের পরবটা কোথা থেকে এসছে জানো? দেশটার নাম স্পেন। স্পেন দেশে মুসলমানদের রক্তর হুলি খেলা হয়েছিল এই পহেলা এপ্রিল, আর ওই রক্তর হুলি খেলা থেকেই শুরু হয়েছিল। মুসলমান দিকে মুশরিকরা বললে, কাফেররা বলল এবং ইহুদি নাসারারা বললে, আজকের দিনে মুসলমানকে ঠকিয়েছি, আজ থেকে ঠকাঠকির পরব করো। আর তারা আমাদের মধ্যেও এনে দিলে, আমরা আমার ভাইয়ের রক্তের ওপরে এপ্রিল ফুল খেলছি। আমরা আমার মা বোন যাদেরকে কতল করা হয়েছিল স্পেনের মাটিতে, আজকে যাদের বিশ্বাস হয় না, স্পেনের মাটিতে কয়েক হাজার মসজিদকে মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা করেছে। কয়েকটা মাদ্রাসা, কয়েকশো কয়েক হাজার মাদ্রাসা যেগুলোতে দেহ ব্যবসার আড্ডাখানা তৈরি করেছে সেখানকার সরকার। ওই দেশটা কোনো ইহুদি নাসারাদের দেশ ছিল না, ওই দেশটা ছিল মুসলিম রাষ্ট্র। আজকে মুসলমানরা তারা কোরআন ছেড়েছে, তারা মাদ্রাসা ছেড়েছে, তারা মসজিদ ছেড়েছে, যার কারণে তাদের কাছ থেকে আল্লাহ কেড়ে নিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, যখন মুসলমান দিন থেকে সরে যাবে, রাসূলের আখলাক থেকে সরে যাবে, কোরআনের আদর্শ থেকে সরে যাবে, আমি আল্লাহ তাদের কাছে অত্যাচারী জালিম বাদশা পাঠিয়ে বদলা নেব। আজকে মুসলমান তুমি হারাম জিনিসের ওপরে উপভোগ করতে লেগেছো আর হারামকে হালাল ভাবতে লেগেছো, বেঈমান কাফেরের আখলাক নিচ্ছ। রেডি থাকেন, শুধু গাজার ফিলিস্তিনে নয়, গাজার ফিলিস্তিনে কি লোক মরেছে তার থেকেও বেশি এই ভারত উপমহাদেশে, এই গোটা শুনে রেখে দেন, এশিয়াতে কুড়ি কোটি মুসলমানের প্রাণ যাবে। তার মধ্যে আপনার নম্বর আছে কিনা আপনি ভেবে নেন, আপনার সন্তানের নম্বর আছে কিনা ভেবে নেন। কিয়ামতের পূর্বে এমন একটা যুদ্ধ লাগবে, সেই যুদ্ধটা দেশের নয়, সেই যুদ্ধটা কোনো দেশকে নিয়ে নয়, কোনো জায়গাকে নিয়ে নয়, যুদ্ধটা হবে ধর্মযুদ্ধ, যেটার উৎপত্তি ভারত থেকে শুরু হয়ে গেছে, যেটার উৎপত্তি ভারতের মিডিয়া শুরু করে দিয়েছে। আজকে বড় কষ্ট লাগে, সমস্ত দেশ মাটির নিচে খুঁজে বেড়াচ্ছে কোথায় খাজানা আছে, কোথায় সম্পদ আছে, সোনা আছে। আর আমাদের ভারতের মিডিয়া থেকে শুরু করে এক শ্রেণীর গোবরখোর আর মুতখোর তারা খুঁজে বেড়াচ্ছে কোন মসজিদের নিচে মন্দির আছে, তাই না? বড় কষ্ট লাগে, মন্দিরের নিচে মসজিদ। আপনি রেডি থাকেন। পঁয়ত্রিশ হাজার শিশুকে কতল করা হয়েছে ফিলিস্তিন আর গাজার মাটিতে। আপনি মনে করেন না যে আপনি রেহাই পাবেন, আপনার কাছেও এই বিপদ আসতে পারে, পারে না পারে না? এই বিপদ এই বিপদ আসতে পারে আপনার কাছে। আমার বন্ধুগণ, সবাই নিয়ত করেন তো আজ থেকে আমরা দিনের উপরে প্রতিষ্ঠিত হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম কাজকে অ্যাভয়েড করুন। বেঈমান কাফের যেন বুঝতে পারে আপনার জীবনে একটাও নামাজ যেন কাজা না হয়। যদি বলেন নামাজে কি উপকার আছে, কোরআন নিজে বলেছে, আমার আল্লাহ নিজে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন ইবাদত, নামাজ তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমানের হালত এত খারাপ। আমার এলাকায় একটা চাষি ব্যক্তি মুসলিমদের, তার অনেকগুলো গাই আছে, গরু আছে, তো একটা বাছুর, বাছুর আপনারা কি বলেন, আমরা বাছুর বলি, বাছুর, সেই বাছুর মসজিদে ঢুকে গেছে। তো মুয়াজ্জিন সাহেব যিনি আছেন তিনি বলছেন, এই তোমার কি বুদ্ধি নেই, গরুটা বাঁধতে পারোনি, বাছুরটা মসজিদে ঢুকে গেছে। সে কি উত্তর দিচ্ছে জানেন? বলছে তোর বুদ্ধি নেই, আমার আছে। বলে কেন? বলে এটা অবলা জন্তু বলে ঢুকে গেছে, আমাকে কোনোদিন দেখেছিস আমি মসজিদে গিয়ে? কথা বুঝতে পারেননি? তার মানে জীবনে।